ভূমি থেকে ২২৪ মিটার উঁচুতে এক প্রস্থ সরু দড়ির উপর দিয়ে হেঁটে আবারও বিশ্ববাসীকে তাক লাগালেন টানা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন স্ল্যাকলাইনার জ্যান রুজ। পাড়ি দিলেন দুবাইয়ের জুমেইরা এমিরেটস টাওয়ারের দুটি ভবনের এক মাথা থেকে আরেক মাথার ১০০ মিটার পথ। জানান, কঠিন ও চ্যালেঞ্জিং এসব কর্মকাণ্ডেই রোমাঞ্চ খুঁজে পান তিনি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দুবাইয়ের জুমেরা এমিরেটস টাওয়ারের চূড়া। ভূমি থেকে ২২৪ মিটার উঁচুতে টাঙানো সংকীর্ণ এক প্রস্থ দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন জ্যান রুজ। ১০০ মিটার দীর্ঘ এই স্ল্যাকলাইনে হেঁটে আবারও তাক লাগালেন টানা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন। এ যাত্রায় দুপাশে দুটি ভিন্ন নকশার টাওয়ার বেছে নেন ৩২ বছর বয়সী এস্তোনিয়ান স্ল্যাকলাইনার। চ্যালেঞ্জিং ও রোমাঞ্চকর অভিজ্ঞতা অর্জন যার নেশা। গা শিউরে ওঠা উচ্চতায় বাতাসের বেগ কম থাকায় তা নিয়ে আক্ষেপ করেছেন জ্যান রুজ। বলেন, স্বল্প দৈর্ঘ্যের স্ল্যাকলাইনে বাতাসের বেগ বেশি থাকলে যাত্রাপথ হয় আরও উত্তেজনাপূর্ণ।
Main challenge is the technical one, the setup itself, because although both buildings of Emirates Towers, they look similar in terms of design, but they're with different height.
এই কাজটির মূল চ্যালেঞ্জ ছিল ভবন দুটির প্রযুক্তিগত নকশার ভিন্নতা। ডিজাইনের দিক থেকে একরকম হলেও এগুলোর উচ্চতা ভিন্ন। সঠিক জায়গা খুঁজে স্ল্যাকলাইনটি বসানো ছিল কষ্টসাধ্য। পুরো দড়িটি একটি উঁচু নিচু পথে পরিণত হয় আমার জন্য।
So to find on both buildings the right spot to anchor.
গেল ১৫ বছর ধরেই নিজেকে একের পর এক জটিল ও দুর্গম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন জ্যান। Sabrina Nusrat, Jamuna news.